10টা খাবো, কি দিবেন সেইটা খাবো। 10টা মরিচ দিবেন খাবো, কি দিবেন হ্যাঁ?
সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা এতক্ষণ যে ঘটনাটি দেখলেন এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা একটি সাপে কাটা রোগী। পাবনা কাশীনাথপুরে একজন ব্যক্তিকে রাত ৯টার দিকে সাপে কাটলে তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে না নিয়ে ওঝাকে ডাক দিয়ে এনে হাত চালান দিয়ে বিষ নামানোর প্রক্রিয়া চালাচ্ছে তারা। তারা আসলে কতটা বোকা না হলে এই কাজগুলো করে। গ্রামের মানুষের দ্বারা এই ভুলগুলো বেশি হয়। সাপে কামড়ানো রোগীকে বাঁচানোর জন্য আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ওঝার দ্বারা কখনোই বিষাক্ত সাপের বিষ নামানো সম্ভব নয়। তাই আপনারাও এই ভুলগুলো কখনোই করবেন না।
কাকা বসাও বা বসাও কাকা, দুই বাবাটা ঝাড় রাত বেড়ে চালান করতে চাই।
তারপর না হলে ফোন দিয়ে ফোনটা দিয়ে কোনো সস্তা পাঠাবো।
হারাম বলে মূর্তি তো জ্বালা নাই, নিজে খালি
বাতি
কি করবো?
ওই বাতি বাতি আর বাতি
সে ভাই বিশ্বাস করে কাঁচা লাগালে আচ্ছা জাল লাগলে পরে কেউ আগুন বসে থাকতে পারে।
বস এটা খাওয়া দাও তো জাল
আমাকে ছাদে গাছ আছে, যা গাছের থেকে ছিঁড়ি লাইগা।
খরায় জাল কমে গেছে না? সবাই চুপ করে।
বড়টা লে আসে সেটা।
চার দানা বেশি কম দিচ্ছে। চার দানা।
দিল।
তিনটা দিকে।
পান আছে দে জানি আমি পান ছাড়া আমার একটু আবার কি করবো?
কখন গেল?
সবাই চুপ করেন।
আর কয়েল লাগবে না, কি লাগাইছে রে?
মশা মশা খায় না। পুষ্টিকর খাদ্য।